হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন কতগুলি ইম্পর্টেন্ট সিরাপ নিয়ে হাজির হয়েছি, যে সিরাপগুলি সব সময় আপনারা বাসায় রাখবেন যদি আপনার বাসায় ছোট সোনামণি বা ছোট বাচ্চা থেকে থাকে। কারণ আপনার ছোট সোনামণি কখন কিভাবে অসুস্থ বা অসুস্থ হয়ে পড়ে তা আপনারা বুঝতে পারবেন না। যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো জায়গায় আপনার ছোট সোনামণি অসুস্থ হয়ে পড়তেছে। কারণ দেখবেন যে খেলতেছে খেলতেছে হঠাৎ করে আপনার ছোট সোনামণি পড়ে গেছে, পড়ার পর আঘাতপ্রাপ্ত বা ব্যথা হয়ে গেছে এবং ব্যথার পর আপনার এমনকি গায়ে জ্বরও আসতে পারে। এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে Napa syrup দৈনিক 3 বার করে খাওয়াবেন। আবার দেখবেন আপনার ছোট সোনামণি সুস্থ, সুস্থর মধ্যেও একদিন দুই দিন পর আবার কাশতে কাশতে নিঃশ্বাস নিতে পারতেছেন, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে Ambrox syrup দৈনিক 3 বার করে খাওয়া দিবেন ভরা পেটে। দেখবেন আপনার ছোট সোনামণি প্রাথমিক চিকিৎসায় ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। আবার দেখছেন হঠাৎ করে আপনার ছোট সোনামণি অ্যালার্জি ভাব দেখা গেছে, নাক দিয়ে পানি পড়তেছে, সর্দি ভাব দেখা গেছে, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনারা Alatrol syrup দৈনিক 3 বার করে খাওয়াবেন, সরি দৈনিক 2 বার করে খাওয়াবেন। দেখবেন আপনার ছোট সোনামণি সুস্থ ইনশাল্লাহ। যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আপনার ছোট সোনামণি অসুস্থ হয়ে পড়তে পারে, এটা অস্বাভাবিক কোনো কারণ না। সেই জন্য আপনার বাসায় যদি ছোট সোনামণি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা Napa syrup, একটা Alatrol syrup, একটা Ambrox syrup, এরকম 3টে সিরাপ সবসময় বাসায় রিজার্ভ রাখবেন। কারণ কোন সময় কিভাবে কোন স্থানে আপনার ছোট সোনামণি অসুস্থ হয়ে যায় তা বোঝা যায় না। সেই জন্য পূর্ব প্রস্তুতি অনুসারে আপনারা বাসায় এরকম 3টে সিরাপ সবসময় রিজার্ভ রাখবেন। কারণ আপনার ছোট সোনামণি অসুস্থ হয়ে পড়লে হঠাৎ আপনারা ডাক্তার কোথায় পাবেন, কোথায় মেডিসিন পাবেন, তাহলে আপনার ছোট সোনামণি যখন অসুস্থ থাকবে আপনাদের ভালো লাগবে না, আপনারাও সুস্থ থাকতে পারবেন না। কারণ আপনার ছোট সোনামণি যখন অসুস্থ হয়ে পড়বে আপনারাই অসুস্থ হয়ে পড়বেন। যতক্ষণ পর্যন্ত আপনার ছোট সোনামণিকে আপনারা ভালো একটা পজিশনে নিতে পারেন না ততক্ষণ আপনারাই টেনশনে থাকবেন। সেই জন্য পূর্ব প্রস্তুতি অনুসারে আপনারা অবশ্যই এরকম 3টে সিরাপ, যেমন Napa syrup, Alatrol syrup, Ambrox syrup, একটা একটা হলেও বাসায় সবসময় রাখবেন। কারণ ছোট সোনামণির জ্বর, সর্দি, কাশি, ব্যথা কীভাবে হয়, কখন কিভাবে হয় সেটা বোঝা যায় না। সেই জন্য পূর্ব প্রস্তুতি অনুসারে প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে আপনারা এ সকল সিরাপ বাসায় রাখবেন, ইনশাল্লাহ আপনারাই সুস্থ থাকবেন এবং আপনার ছোট সোনামণিও সুস্থ থাকবে। এরকম ভিডিও যদি নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।